ব্যাপারে কিভাবে কথাবার্তা বলতে হবে, কিভাবে কথাবার্তা বলা যাবে না, আজকের বিষয়বস্তু আমি এটি নির্ধারণ করেছি। প্রথমে আসুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। ইয়া এটা হচ্ছে হরফে নেদা। হরফে নেদা কি? আহ্বান সূচক, ডাক দেওয়ার জন্য যেই সকল শব্দ ব্যবহার করা হয় সেই সকল শব্দ হচ্ছে পাঁচটি। কয়টি? পাঁচটি। আরবি ব্যাকরণের মধ্যে হরফে নেদা এসেছে পাঁচটি। নাম্বার ওয়ান, কাছের ব্যক্তিদেরকে আহ্বান করার জন্য দুটা শব্দ ব্যবহার করা হয়, আ আয়। আরবি আ এবং আয়, এই দুইটা শব্দ কাছের ব্যক্তিকে আহ্বান করার জন্য নির্ধারণ করা হয়েছে। তারপরে আর দুটো শব্দ দূরবর্তী, দূরের যারা, তাদেরকে আহ্বান করার জন্য ব্যবহার করা হয়েছে আয়া এবং হায়া। আয়া এবং হায়া, আ আয়, আয়া হায়া। আ আয় এটা হচ্ছে কাছের ব্যক্তিকে সম্বোধন করার জন্য, আহ্বান করার জন্য, ডাকার জন্য, নেদার জন্য ব্যবহার হয়। আয়া এবং হায়া এই দুটো দূরবর্তী ব্যক্তিকে আহ্বান করার জন্য ব্যবহার করা হয়। আরেকটা বাকি থাকলো, সেটা হচ্ছে ইয়া। ইয়া এটাকেও আহ্বান সূচক, নেদা, আহ্বান অর্থাৎ ডাকার জন্য ব্যবহার করা হয়। তো এটা কাছের এবং দূরের উভয়কে আহ্বান করার জন্য ইয়া শব্দ দ্বারা আহ্বান করা যেতে পারে। এটা কাছে এবং দূরে উভয়ের ক্ষেত্রে ব্যবহার হয়। শুধু যদি কাছের হয় তাহলে আ আয় ব্যবহার করলে হয়, দূরের যদি হয় আয়া এবং হায়া, এই দুটো শব্দ দ্বারা ব্যবহার করা হয়, সম্বোধন করা হয়, ডাকা হয়। আর ইয়া শব্দ এটা কাছের এবং দূরের সকলের ক্ষেত্রেই ব্যবহার করা হয়। তাহলে এখানে শব্দটি আছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এখানে আহ্বান করা হচ্ছে, ডাক দেওয়া হচ্ছে, বলা হচ্ছে কাদেরকে? আইয়ু, এখানেও আইয়ু বলা হয়েছে। আইয়ুহান নাবি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কাদেরকে ডাকা হয়েছে? ইমানদারদেরকে। হে ইমানদারগণ।
তাহলে এখানে আহ্বান করা হচ্ছে, ডাক দেওয়া হচ্ছে কাদেরকে? ইমানদারদেরকে, যারা ইমানদার। তাহলে এখান থেকে একটা জিনিস প্রথমে আমরা একটু ক্লিয়ার হয়ে যাই, তা হচ্ছে আমাদের সমাজে কিছু ব্যক্তি আছে যারা বলে ইয়া শব্দটা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই ব্যবহার করতে হবে, আল্লাহ ছাড়া অন্য আর কারো জন্য ইয়া শব্দ নাকি ব্যবহার করা যাবে না। আমি তাদের জ্ঞাতার্থে একটু জানিয়ে রাখি যে কোরআন মাজিদ ফুরকানে হামিদে ইয়া শব্দ অনেক জায়গায় ব্যবহার হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে সম্বোধন করার জন্য ইয়া শব্দ ব্যবহার করা হয়েছে। আবার ইয়া আইয়ুহাল মুমিনুন, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী, ইয়া মূসা, ইয়া ইয়াহইয়া। ইয়া শব্দটা শুধু যে আল্লাহ তাআলার জন্যই ব্যবহার করতে হবে, অন্য আর কারো জন্য ব্যবহার করা যাবে না, এরকম কিছু না। ইয়া শব্দটা ইমানদারদের জন্য ব্যবহার হয়েছে, ইয়া শব্দটা ব্যক্তিকে আহ্বান করার ক্ষেত্রেও ব্যবহার হয়েছে, ইয়া শব্দটা বিভিন্ন নবী রসুলদেরকেও।